আসলে এবারের অনুষ্ঠানটা আমাদের কাছে একটু অন্যরকম। সুচেতনা যাদের নিয়ে কাজ করেন তারা হলেন সাহিত্য জগতের লোক, আর এবারে যাদের নিয়ে কাজ করা হয়েছে একদিকে তারা ভক্তি মার্গের লোক, কীর্তন জগতের মানুষ এবং সাহিত্য জগতের মানুষ, উভয় পক্ষকে সঙ্গে নিয়ে আমাদের চলতে হবে আজকের এই অনুষ্ঠানে। তাই তবুও যেহেতু আজকের বিষয় হচ্ছে কীর্তন, আমাদের এই সংখ্যার বিষয় যেহেতু কীর্তন, সেই জন্য আমরা কীর্তনিয়াদেরকেই আজকে একটু বেশি প্রাধান্য দেব। এটা একটু স্বাভাবিক কারণেই আপনাদের সবাইকে একটু মানিয়ে নিতে বলবো, এই কারণে যারা কীর্তনিয়া নন তাদেরকে হয়তো আজকে আমরা সেইভাবে ততটা অন্য সংখ্যায় যেভাবে কবিতা পাঠ, কবিতা গল্প বা অন্যান্য আলোচনা করা হয় সে জায়গা থেকে এই সংখ্যায় একটু অন্যরকম হবে। এবং আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা একটু ভক্তি মার্গের জায়গা এবং আমরা সেই কারণেই একটা খোলা মঞ্চের আবহতে আমাদের এই অনুষ্ঠান করছি। আপনাদের সকলের সহযোগিতা লাভে নিশ্চয়ই আমরা বঞ্চিত হব না। তাই আমাদের অনেক ক্ষেত্রেই আজকে একটু সভায় একটু গুলিয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি। হ্যাঁ, যেভাবে আমরা প্রথাগতভাবে অনুষ্ঠান করি সেভাবে আজকের অনুষ্ঠানে হয়তো সম্ভব হবে না। তাই আপনাদের সকলের কাছে প্রথমেই আমরা একটু করজোরে ক্ষমা চেয়ে রাখছি যে বিভিন্ন বিষয়ে যদি আপনাদের চোখে একটু অন্য রকম লাগে আপনারা অনুগ্রহ করে মানিয়ে নেবেন। আমাদের এই অনুষ্ঠানের শুভ সূচনা হবে আমাদের সামনে যে তুলসী দেবী রয়েছেন সেই তুলসী বৃক্ষে জল সিঞ্চনের মাধ্যমে আমরা অনুষ্ঠান সূচনা করব। যদিও এই যে বৃক্ষে জল সিঞ্চন ব্যাপারটা আমরা বহু আগের থেকে করে আসছি, আমরা বটবৃক্ষ সংখ্যা করেছিলাম, সেই সময় থেকে আমরা প্রদীপ প্রজ্বলনের পাশাপাশি বা প্রদীপ প্রজ্বলন বাদ দিয়ে বৃক্ষে জল সিঞ্চন বিষয়টাকে যুক্ত করেছিলাম। তো সেই বিষয়টা এই সংখ্যাতেও অতি প্রাধান্য পাচ্ছে, কারণ এখানে তুলসী দেবীকে আমরা জল সিঞ্চনের মাধ্যমে বন্দনা করে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা ঘটাবো।
মঞ্চে যারা রয়েছেন তাদেরকে চন্দন এবং দীপ দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের প্রতিনিধি। আমরা তুলসী বৃক্ষে জল সিঞ্চন করিয়ে প্রথম তুলসী দেবীকে সম্মান জানাবো। এখানে একটি পাত্রে জল রাখা থাকবে, জল নিয়ে সেই জল সিঞ্চনের মাধ্যমে আমরা সম্মাননীয় নির্মাল্যবাবু এবং রীনা করদে মহোদয়া, এই দুজনকেই জল সিঞ্চনের মাধ্যমে তুলসী দেবীকে সম্মান জানানোর জন্য আহ্বান জানাচ্ছি। স্যার, একটু সামনে থেকে একটু দিয়ে দিতে হবে। একটু এদিক থেকে নাও, একটু দাঁড়াও, একসঙ্গে দুজন, একসঙ্গে দুজন। একটু সামনে থেকে। হ্যাঁ হ্যাঁ। তুলসী দেবীকে জলসিঞ্চনের মাধ্যমে সম্মান জানানো হচ্ছে। আর একই সঙ্গে এই মঞ্চের শুভ সূচনা ঘটল। আপনাদের আবার আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। হ্যাঁ, আপনি দিন। ধন্যবাদ। আমরা এবার প্রদীপ প্রজ্বলন, প্রদীপ বলতে একটি মোমবাতি এবং সুদৃশ্য একটি মোমবাতি আমরা সংগ্রহ করেছি। সেটি একজন সাহিত্যিক এবং একজন কীর্তনিয়া, প্রখ্যাত কীর্তনিয়া, দুইজনকে দিয়েই আমরা করব ভারসাম্য রক্ষার জন্য। সেই জন্য আমরা পণ্ডিত অনিল ভট্টাচার্য মহাশয় এবং দেবীশঙ্কর মিদ্যা মহাশয়কে অনুরোধ জানাচ্ছি।
আমি মধুমিতা চক্রবর্তী, আমাদের সদস্যা মধুমিতা চক্রবর্তীকে আহ্বান জানাচ্ছি দীপ প্রজ্বলনের জন্য, দীপ প্রজ্বলনের একটি স্তোত্র গাওয়ার জন্য।
सर्वाभुदयकामोथा भूतानां हितकामया तदा वै भगवान् ब्रह्मा दीपदानमकल्पया। शुभं करोतु कल्याणं, शुभं करोतु कल्याणं, शुभं करोतु कल्याणं, शुभं करोतु कल्याणं। प्रार्थयामास गोविन्दं वरमेकं नामयं, प्रार्थयामास गोविन्दं वरमेकं नामयं, यावत् कलियुगं तिष्ठे तावत् दीपो विधर्वतु। दीपो ज्योति परब्रह्म, दीपो ज्योति जनार्दनः, दीपो हरतु मे पापं सन्ध्यादीपो नमोऽस्तु ते। शुभं करोतु कल्याणं, शुभं करोतु कल्याणं, शुभं करोतु कल्याणं, शुभं करोतु कल्याणम्।
অনেক অনেক ধন্যবাদ মধুমিতাকে। মধুমিতা আমাদের সুচেতনা যাকে নিয়ে গর্ব করে, আমাদের অত্যন্ত শান্ত শিষ্ট এবং আমাদের কথা মতো ও খুব অল্প দিনের মধ্যে এটা তৈরি করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ। এবার আমরা উদ্বোধনী সঙ্গীত একটা আলাদা শুনবো। তার আগে আমরা আমাদের পরম আত্মজন কয়েকজনকে হারিয়েছি, তাদের স্মরণে সামান্য একটু শোক প্রকাশ করা আমাদের প্রয়োজন।
আপনি সামনের সারিতে এসে বসুন, অনুগ্রহ করে আপনারা সবাই সামনের সারিতে এসে বসুন। আমরা এখন সুচেতনার বিশেষ শুভচিন্তক নির্মল হালদার, আমাদের ভ্রাতৃসম, খুব অল্প বয়সে প্রয়াত হয়েছেন, মারণ রোগ কর্কট রোগে আক্রান্ত হয়ে প্রয়াত হয়েছেন 23/2/2024-এ। সে আমাদের পত্রিকাকে খুবই ভালোবাসত, আমাদের পত্রিকার বিভিন্ন কার্যক্রমের সঙ্গে নিজেকে যুক্ত রাখত। তাকে আমরা হারিয়েছি, আমরা শোক সন্তপ্ত চিত্তে তাকে স্মরণ করছি। একই সঙ্গে স্মরণ করছি কবি ভরত মুখোপাধ্যায়কে। কবি ভরত মুখোপাধ্যায় গত 8 মার্চ 2024 গত হয়েছেন। কবি এবং ছড়াকার ভরত মুখোপাধ্যায় ছিলেন সুচেতনার একজন অন্যতম সঙ্গী, যিনি কথায় কথায় ছড়া মারতেন, যা দেখতেন তাই নিয়ে ছড়া মারতেন, স্বভাব কবি যাকে বলা যায়, সেই ভরতদাকে আমরা হারিয়েছি। আমরা সম্প্রতি হারিয়েছি কবি প্রদীপ মুখোপাধ্যায়কে। 19শে এপ্রিল 2024 রাত্রে তিনি প্রয়াত হয়েছেন। প্রদীপদা ছিলেন অসাধারণ এক কবি, গল্পকার এবং সুন্দর মনের মানুষ। সেই প্রদীপদাকে আমরা হারিয়েছি। আর হারিয়েছি খুব সম্প্রতি 25শে মে 2024 গঙ্গাসাগর গবেষক জগন্নাথ মাইতি মহোদয়কে। এই জগন্নাথ মাইতি মানে গঙ্গাসাগরের ইতিহাস মানেই জগন্নাথ মাইতি, তাকে আমরা হারিয়েছি। শেষ যে তিনজনের নাম করলাম, কবি ভরত মুখোপাধ্যায়, কবি প্রদীপ মুখোপাধ্যায় এবং বিশেষজ্ঞ গবেষক জগন্নাথ মাইতি, এই তিনজনকেই আমরা সুচেতনার রজত জয়ন্তী উৎসবে সম্মানিত করেছিলাম, সংবর্ধিত করেছিলাম। সেই তিনজনকেই আমরা হারিয়েছি খুব সম্প্রতি। এদের চারজনের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য আপনাদের সকলকে জানাবো একটু কষ্ট করে উঠে দাঁড়িয়ে মাত্র 1 মিনিট নীরবতা পালন করার জন্য প্রত্যেককে অনুরোধ জানাচ্ছি, আপনারা একটু নীরবতা পালন করবেন। দূরে যারা আছেন হয়তো বুঝতে পারছেন না, আমরা শোক প্রকাশের জন্য 1 মিনিট নীরবতা পালন করছি, আপনারা সবাই নীরব থাকুন।